খুব ছোট্ট একটা জীবন, এই স্বল্প সময়ে কর্মের জন্য আমাদের অনেক মানুষের সাথে পরিচিত হতে হয়, সেটা বিভিন্নভাবে। প্রতিদিনকার মতো আজকেও আইডি কার্ড নিয়ে অফিসে যাচ্ছিলাম। সবচেয়ে বড় কথা কি জানেন? আজকে একটা জিনিস সত্যি অনুভব করলাম, বটগাছ না থাকলে ছায়া পাওয়া যায় না। তবে বাবাকে বড্ড মিস করছি, বড্ড মিস করছি। বাবা বেঁচে আছে, শুক্রিয়া, শুক্রিয়া। তবে ক্ষমতা চিরদিন থাকে না, থাকে না। এই যে সোনার দেহটা, এই দেহটা একদিন মাটির সাথে ভেঙে একবারে মিলিয়ে যাবে, মিলিয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই বলবেন আমি কেন এই কান্না মাখা কণ্ঠে এই ভিডিওটা করলাম। করলাম এজন্যই, যারা ক্ষমতাশীল, অর্থাৎ আমরা যারা একদম নিম্নবিত্ত, যাদের কণ্ঠে শুধু এই কথাটাই আছে, আর প্রতিবাদ করার মতো আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। শুধু ধৈর্য ধরে পানি যেমন ডুব গিলি, এমনই ডুব গিলতে হয়। হাজারো কষ্ট, হাজারো ব্যথা ডুব গিলে আপোষ করতে হয়, আপোষ করতে হয়। অফিসে গিয়েছিলাম আজকে, মূল কথায় আসি। অফিসে যাওয়ার ঠিক মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট পর আমার সুপারভাইজারকে ডাকলাম যে নজরুল ভাই আসেন, লাইন কোয়ালিটি একটা বান্ডিল আটকে দিস. কি জন্য দিয়েছে? Serial mistake. আচ্ছা ভালো কথা। আমি আমার সুপারভাইজারকে একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, আমি আমার সুপারভাইজারকে ডাকতে পারি এবং তার কাছ থেকে জানতে চাওয়া আমার কি কোনো প্রকার অপরাধ বা সমস্যা?
আমি আমার সুপারভাইজারকে ডাকছি, তারে বলছি যে আগের মালের আগের বান্ডিলে কোনো প্রকার স্টিকার ছিল না, সিরিয়াল ছিল না। কথা বলার সাথে সাথে লাইন কোয়ালিটি লাইন কোয়ালিটি বলতেছে তুমি কেন বলবা? আরে ভাই, আমি আমার সুপারভাইজারকে জান তার কাছে জানতে চাইতেছি, জানতে চাওয়া কি আমার অপরাধ? অপরদিকে কোয়ালিটি যে ইনচার্জ সে আইসে আইসে এক মিনিট দাঁড়ায় দেখ কি বলতেছে। সাথে সাথে আমি যে চেয়ারে বসেছিলাম চেয়ারটা টেনে আমাকে চেয়ার থেকে সরিয়ে লাইন থেকে বের করে দিয়েছে। তো সে এখানে এখানকার লোক, আমি যাবো কার কাছে? অর্থাৎ আমি যে বট গাছটার কথা বলেছিলাম, আমাদের ফ্লোরের যে পিএম সে নেই। আমি আমি গেলে শুধু তার কাছে যাইতাম, সে নাই, অন্যজনের কাছে গেছি, বললাম স্যার এরকম সমস্যা, দাঁড়া আমি দেখতেছি। সে এটুকুই সান্ত্বনা দিল আমাকে, কারণ সে জানে তার কথা ওখানে কার্যকর হবে। কোয়ালিটি ইনচার্জ কোয়ালিটি ম্যানেজারের কাছে আমার নামে নালিশ করেছে। আমার যে ইনচার্জ সেও শুনল, ও আমার আবার বলতেছে বেয়াদব, তর্ক করি। আমি শুধু এইটুক বলছি, আমাকে জানতে চাও কি আমার অপরাধ নাকি? আরেকটা কথা, সেটা হচ্ছে ওখানে লাইন থেকে অ্যাডমিন ম্যানেজার শুনছে, শুনছে কি শুনছে দূর থেকে সেই ভালো জানে, শ্রদ্ধা করি তাকে। তবে আর একটা কথা বলি, যে কোয়ালিটি ইনচার্জ সে খুব আমার প্রিয় একটা মানুষ, তাকেও শ্রদ্ধা করি। তো কথাটা হচ্ছে কি জানেন, আমাকে বলার পর আমার বলতেছে বেয়াদব, লাইন থেকে বের করে দিল। কোয়ালিটি ম্যানেজার আসার পরও দেখায় দেখে বলতেছে আমি বিচার দিতে গেছি। অর্থাৎ আমাকে লাইন থেকে বের করে দিছে, আমি কি জানাবো না আমাকে লাইন থেকে বের করে দিছে? আমার ইনচার্জ কিছু বলেনি, আমার সুপারভাইজারও কিছু বলেনি, তো বলে নাই। কিছুক্ষণ পর অ্যাডমিন ম্যানেজার বলছে কি ধমক দিয়ে বলতেছে, বড়রা বলতে পারে মাপ চা। আমি তারে বললাম আমি একশো বার মাপ চাইতে পারি, সে আমার সিনিয়র।
সে আমার সিনিয়র, আমি মাপ চাইতেই পারি। মাপ চাওয়ার তো যথেষ্ট কারণ থাকতে হবে। আমি তার সাথে ন্যায় করলাম না, তর্ক করলাম না, আমি এটুকুই বলছি, আমি কি জানতে পারি না আমার সুপারভাইজারের কাছে? এটুক বলছি, আমি কি আমার সুপারভাইজারকে প্রশ্ন করতে পারি না? এটা আমার অপরাধ। তো সবচেয়ে বড় কথা, অফিস থেকে চলে এসেছি, কারণ মনোবল না থাকলে কাজ করে মজা পাওয়া যায় না। আর কথাটা এই জন্য বলা, আমার ফ্লোরে পিএম অর্থাৎ আমার বটগাছ নাই, আমি কার কাছে যাই জানাবো যে এরকম সমস্যা। তবে এখান থেকে একটা জিনিস আমি অনুভব করলাম, সেটা হচ্ছে বটগাছ ছায়া না থাকলে মরুভূমিতে জীবনটা পুরাই বেদনা। আমরা যারা গরিব ঘরে জন্ম নিয়েছি, তাদের কষ্ট সইতে সইতে এমন হয়েছি, কষ্ট সয়ে যেতে হয়। তবে বটগাছের অপরদিকে যে বাবা নামের বটগাছটা বড্ড মিস করছি। ছায়াটা যেন আমার থাকে, দোয়া করবেন। আপনাদের যাদের বাবা আছে তাকে আঁকড়ে ধরে জীবনটাকে এগিয়ে নিতে শিখুন। তবে পরিশেষে কথা একটাই, বটগাছ ছাড়া ছায়া পাবেন না কোথাও।